আর এই মসজিদে আমরা প্রবেশ করলে আল্লাহ এই সূরাগুলি আমাদেরকে গিফট দিতেন, ঠিক কিনা বলেন? এগুলি উস্তাদের কাছে বসে শিখা লাগতো না, মসজিদে গেলে আমরা এগুলি শিখতাম, জানতাম। কিন্তু কিন্ডার গার্ডেন, কেজি স্কুলগুলি সকালে শুরু হওয়ার কারণে এই নিয়ামত থেকে বাচ্চারা বঞ্চিত হয়ে যাচ্ছে। যে সকল কিন্ডার গার্ডেন নুরানি শাখা আছে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যে সকল প্রতিষ্ঠানগুলি নেই এইটা নাই, বাচ্চারা কোরআন থেকে বিমুখ হচ্ছে। আগের মক্তবগুলি নিয়ে বাচ্চারা নিয়মিত যেত, এই সূরাগুলি তাদের মুখস্থ হয়ে যেত, কালেমা মুখস্থ জানতো, উজুর গোসল, নামাজের ফরজ, উজুর ফরজ, তায়াম্মুমের ফরজ, এই বিধিবিধানগুলি তারা মুখস্থ জানতো। কথা বলে ঠিক কিনা? বাচ্চাদেরকে সুকৌশলে এনজিওরা নানান জায়গায় তাদেরকে ব্যস্ত রেখে কোরআন থেকে দূরে রাখার একটা চক্রান্ত শুরু হয়েছিল। আমাদের দাবি থাকবে প্রত্যেক মসজিদে এবং মহল্লায় কোরআন ভিত্তিক নুরানি শিক্ষা চালু রাখতে হবে, যে শিক্ষার মাধ্যমে বাচ্চারা নিজেদেরকে গড়ে তুলবে। কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক কিনা বলেন? যেই দেশের শিশুরা ইসলামী এনভায়রনমেন্টের উপরে, ইসলামিক সোসাইটির উপরে, ইসলামিক টিচিং এর উপরে তারা বড় হবে, ভবিষ্যতে তারা বড় হলে এরা নাস্তিক হবে না, মোরতাদ হবে না, বিকৃত চিন্তার অধিকারী হবে না, এরা আল্লাহওয়ালা দিনদার মুসলমান হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য অনেকগুলি হাতিয়ার নেওয়া হয়েছিল, অনেকগুলি ফর্মুলা, অনেকগুলি প্রজেক্ট নেওয়া হয়েছিল। তার ভিতরে একটা প্রজেক্ট ছিল মাদক হাতে ধরিয়ে দেওয়া। এদেশে ফানি এতটা সহজ না, মাদক পাওয়া যতটা সহজ হয়ে গিয়েছিল। কথা বলে না। সমস্ত সীমানাগুলি, দেশের চারপাশে সীমান্তগুলি এমন ভাবে ছেড়ে দেওয়া হয়েছিল, মাদক হোম ডেলিভারি হতো। মাদক এদেশের যুব সমাজকে নষ্ট করে দিচ্ছিল। অথচ আমার দেশের যে মেধা আল্লাহ দিয়েছেন তা বিশ্বের অনেক দেশে নাই। পৃথিবীর আমি সৌদি আরবে দেখেছি, বর্তমান সৌদি আরবের জেদ্দা হজ টার্মিনাল, সেখানে ডোমেস্টিক টার্মিনাল, ইন্টারন্যাশনাল টার্মিনাল, হজ টার্মিনালের যে বিল্ডিং, যে ইমারত, যে প্রজেক্ট, এটা বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের করা কাজ। আগে জামরায় পাথর মারতে গেলে শয়তানকে যখন হাজিরা কঙ্কর নিক্ষেপ করতো, রাগমাল্লিশ শয়তান রাদিয়ালুর রহমান হাজ্জাম মাবরুরা সাইয়াম মাশকুরা, শয়তানকে যখন কঙ্কর নিক্ষেপ করত, অনেক হাজিরা পাথর মারতে গিয়ে মারা যেত। কথা বলে না, আপনারা বুঝতেছেন না আমার কথা? অনেক হাজি মারা যেত। ওইখানে চারতলা বিল্ডিং বানিয়ে পাথর মারার এমন ব্যবস্থা করা হয়েছে, এখন আর ঠেলাঠেলিতে হাজি মরে না। এই প্রজেক্টটাও দিয়েছে বাংলাদেশি ইঞ্জিনিয়াররা। আমার দেশের মেধার অভাব নাই, কিন্তু আমার দেশের মেধাবীদের মূল্যায়ন নাই। মেধা নষ্ট করার জন্য মাদককে এই দেশে সাপ্লাই করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
এটা এর ভিতরে নিকোটিন থাকে। দেখবেন যেখানে তামাক চাষ হয় ছাগলেও মুখ দেয় না, ঠিক কিনা বলেন? এটা মানুষের ক্যান্সারের কারণ। স্মোকিং কজেস ক্যান্সার, এটা ক্যান্সার সৃষ্টি করে, মানুষকে শেষ করে ফেলে। মাদক মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। প্রশাসনের সর্বত্র দায়িত্ব নিতে হবে। দেশের প্রশাসন যদি সিদ্ধান্ত নেয় আমরা মাদক দিব না, বাংলাদেশ মাদক মুক্ত হতে 24 ঘন্টার বেশি সময় লাগবে না। যারা মাদক কারবারি করে এদেরকে সর্বোচ্চ শাস্তি দাও, তাতে আমাদের কোনো আপত্তি নাই। মাদকের মাধ্যমে যুব সমাজ শেষ হচ্ছে। দ্বিতীয় আরেকটা প্রজেক্ট যুব সমাজকে সর্বনাশ করার জন্য, সেটা হলো পর্নোগ্রাফি। কথা বলেন, পর্নোগ্রাফির মাধ্যমে যুবকদেরকে শেষ করা হচ্ছে। ইচ্ছে করলে স্মার্টফোন পাওয়া যায়। অস্ট্রেলিয়াতে আইন হয়েছে 16 বছরের যাদের নিচে বয়স যে সকল ছেলে মেয়েদের, তাদের হাতে তারা স্মার্টফোন দেয় না, প্রয়োজনে বাটন মোবাইল দেয়, স্মার্ট মোবাইল তাদের হাতে দেয় না, যেন তারা পর্নোগ্রাফিতে আসক্ত হতে না পারে। পর্নোগ্রাফির সকল সাইট বাংলাদেশ থেকে বন্ধ করে দিতে হবে। যুব সমাজের ধ্বংস করার যতগুলি হাতিয়ার গ্রহণ করা হয়েছে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।